আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ইজি ওয়েতে একটা পারফেক্ট গরুর মাংস রেসিপি শেয়ার করব। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি হতে যাচ্ছে। চলুন রেসিপি শুরু করি। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। আপনারা চাইলে রাঁধুনির গরুর মাংসের মশলাটা সেটাও ইউজ করতে পারেন। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে পুরো মশলার সাথে মাংসগুলো সুন্দর মতো মেখে নেব। হাতে মাখিয়ে এই গরুর মাংস রান্নার টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এরপর এখানে ব্যবহার করেছি গোটা রসুন 3 থেকে 4টা। কেউ যদি রসুন নাও দিতে চান তাহলে সমস্যা নেই, তবে আমার মনে হয় রসুন দিলে মাংসের স্বাদটা একটু বেড়ে যায়। এরপর সম্পূর্ণ মশলাগুলো মাখিয়ে চুলায় উঠিয়ে দেব। এখানে পানি ইউজ করবেন না, কিছুক্ষণ রান্না করলেই দেখবেন মাংস থেকে অটোমেটিক পানি ছেড়ে দিয়েছে। এরপর কিছুক্ষণ কষালেই দেখতে পারবেন মাংসের কালারটা বেশ দুর্দান্ত এসেছে। আপনি মাংস যত কষাতে পারবেন মাংসের টেস্ট তত ভালো আসবে। তাই চেষ্টা করবেন সময় নিয়ে মাংসটা কষানোর। মাংস কষানো হয়ে গেলে আমি এখন পানি দিয়ে নেব। আপনি ঝোলের পরিমাণটা কীরকম রাখতে চান সেরকম পানি দিয়ে নেবেন। এরপর পানি দেওয়া হয়ে গেলে মাংসটা কিছুক্ষণ নেড়ে আমি ঢেকে দেব মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়া পর্যন্ত। আপনারা এখানে চাইলে মাংসের মধ্যে আলু ইউজ করতে পারেন, তবে আজকে আমি আলু ইউজ করিনি। আপনারা সেম রেসিপি ফলো করেই আলু দিয়ে রান্না করতে পারেন, টেস্ট কিন্তু সেম থাকবে। দেখতেই পারতেছেন, মাশাআল্লাহ বলবেন, ফাইনাল লুক কিন্তু দুর্দান্ত এসেছে। যারা নতুন রাঁধুনি আছেন এভাবে একবার ট্রাই করতে পারেন, মাশাআল্লাহ খেতে দুর্দান্ত হয়। কেমন লাগলো জানাবেন।